আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের পপকর্ন ভেজে দেখাবো। মা ছেলে মিলে ভেজে নিলাম পপকর্ন। আজ সন্ধ্যা থেকে আমার ছেলে খুব জিদ ধরছে, সে পপকর্ন খাবে। তার বাহিরে সব ধরনের খাওয়া ডাক্তার নিষেধ করেছে, তাই তাকে বাসায় সব ধরনের মজার মজার খাবার বানিয়ে দিতে হয়। আমি পপকর্ন ভাজার জন্য কড়াই গরম করেছি, তেল দিয়েছি, 2 টেবিল চামচ ঘি দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। আমার ছেলে কিছু পপকর্ন দিয়ে দিল।
Thank you.
এখন আমরা ভাজবো, কিছুক্ষণ পর পপ পপ হবে।
No, not anymore.
আমাদের পপকর্ন ভাজা হয়ে গিয়েছে, এখন পরিবেশন করব।
না, তোমার পপকর্ন নাও।
মুভি দেখতে খাবা?